হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা বিগিনারদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করতে যাচ্ছি। আমরা যখন কারোর সাথে কনভারসেশন করব, তো কনভারসেশন করার সময় আমাদেরকে তো মূলত প্রশ্ন কিভাবে করতে হয় সেটা জানতে হবে এবং প্রশ্ন করতে হবে। প্রশ্ন করতে পারলেই তো আমরা কনভারসেশনটা কন্টিনিউ করতে পারবো। তো প্রশ্ন কিভাবে করতে হয় আমরা সে বিষয়টা আজকে দেখব এবং আমরা আজকে প্রশ্ন করা শিখবো এই ভিডিওতে। তো প্রশ্ন করতে হলে আমাদেরকে মূলত do does দিয়ে প্রশ্ন করতে হবে। Do does দিয়ে প্রশ্ন করতে হয়। তো যে কোনো ইংলিশে প্রশ্ন করতে হলে আপনি যদি বর্তমানকালে যদি কোনো প্রশ্ন করতে চান do does দিয়ে করতে হবে এবং পাস্ট টেন্সে যদি আপনি করতে চান তাহলে ডিড দিয়ে করতে হবে, ডিড দিয়ে। তো আমরা এটা দেখব কিভাবে আমরা প্রশ্ন করব। তো তার আগে আমাদেরকে মূলত এটা জানতে হবে ডু কার সাথে ব্যবহার করব এবং ডাস কার সাথে ব্যবহার করব। এই ডু মূলত ইউ এর সাথে, আই এর সাথে, উই এর সাথে, দে এর সাথে ব্যবহার করতে হবে এবং একজনের থেকে বেশি থাকলে তাদের ক্ষেত্রে ডুটা ব্যবহৃত হবে। যেমন ইউ এর সাথে আমাদেরকে জাস্ট এটুকু মুখস্থ করতে হবে, এটুকু মনে রাখতে হবে যে ইউ এর সাথে, আই এর সাথে, উই এর সাথে, দে এর সাথে এবং একজনের বেশি থাকলে সেটার সাথে আমাদের ডু ব্যবহার করতে হবে। আবার যদি বলি হি, she, ইট এবং দ্যাট, এগুলোর ক্ষেত্রে ডাস ব্যবহৃত হবে, ডাস। এবং যে কোনো একজনের ক্ষেত্রে ডাসটা ব্যবহৃত হবে। যেমন আ ক্যাট, একটি বিড়াল। তো একটি বিড়াল, এই ধরনের যে কোনো একজনের কথা বলতে গেলে আমাদেরকে ডাস ব্যবহার করতে হবে এবং একজনের বেশি থাকলে ডু ব্যবহার করতে হবে এবং you, I, দে এগুলো জাস্ট এটা মনে রাখতে হবে। আর আমাদেরকে প্রশ্ন করতে হলে এই স্ট্রাকচারটা ফলো করতে হবে। Do does প্রথমে বসবে, ডু ডাসটা সবসময় প্রথমে বসবে যদি আমরা কাউকে যদি প্রশ্ন করতে চাই। এই ডু ডাসটা কিন্তু আমাদের বাংলাতে কি হয়, আমরা তুমি যেটা আছে এই তুমিটাকে আমরা ফার্স্টে বলি, মানে প্রথমে বলি, কিন্তু ইংলিশে এই তুমিটা আমাদেরকে সেকেন্ডে বলতে হয় এবং এই ডু ডাসটা আমাদেরকে ফার্স্টে বলতে হয়। প্রশ্ন করার ক্ষেত্রে, প্রশ্ন করার সময় আমাদেরকে ডু ডাসটা প্রথমে ব্যবহার করতে হবে। এটা হলো ইংরেজিতে প্রশ্ন করার নিয়ম। তো আপনাকে এটা মুখস্থ করতে হবে যে ডু ডাসটা সর্বপ্রথমে ব্যবহার করতে হবে প্রশ্ন করার সময় এবং ভার্বটা সবার লাস্টে চলে যাবে। তো আমরা কিভাবে করবো, যেমন দেখেন এখানে তুমি কি যাও, তুমি কি যাও, এটা একটা প্রশ্ন না। তো প্রথমত আমাদেরকে প্রশ্ন করার সময় আমাদেরকে কি করতে হবে, তুমি কি যাও। তো তুমি ইংলিশ কি, তো আমরা এটা জাস্ট লিখি, তুমি ইংলিশ হলো ইউ, তো আমরা এটা লিখি ইউ। তো ইউ থাকলে ডাজ হবে নাকি ডু হবে, এই দেখেন ইউ থাকলে ডু হবে। এই যে দেখেন, এই যে ডু এর সাথে you, I, they, we এগুলোর ক্ষেত্রে ডু ব্যবহৃত হয়। তো এখানে যেহেতু ইউ আছে তো এখানে ডু হবে, তো আমাদের ফার্স্টে ডু দিতে হবে এখানে। Do you যাওয়া ইংলিশ কি, গো না, তো গো, তো do you go, তুমি কি যাও, জাস্ট এইভাবে আমাদেরকে কোশ্চেন করতে হবে। তারপর তারা কি দেখে, এটা দেখেন তারা কি দেখে, তো তারা ইংলিশ কি, দে না, তো আমাদেরকে জাস্ট এটা লিখতে হবে দে। তো দে, তো দের সাথে কি কি বসবে, ডু নাকি ডাস? দেখেন এই যে, দেখেন এই যে, এই যে, এই যে দের সাথে ডু বসে, তো আমাদের এখানে ডু দিতে হবে।
Do they, তারপর কি আছে? দেখে, দেখা ইংলিশ কি? সি না? তো do they C, তারা কি দেখে? জাস্ট এভাবে আমাদেরকে প্রশ্ন করতে হবে। Do you play, তুমি কি খেলো? Do you, এই যে ডু সাথে ইউ বসে না। তারপর এখানে কি আছে? আমরা কি আসি, এটা কিভাবে লিখবো আমরা? আমরা ইংলিশ কি? উই না? তো জাস্ট উইটা দেবো। তো উই এর আগে দেখেন প্রশ্ন করার ক্ষেত্রে আমাদের কিন্তু আগে কিন্তু do does দিতে হয়, যে ডু ডাসটা। তো এই উই যেহেতু আছে, উই এর সাথে কি বসে? ডু বসে, যেটা জাস্ট মুখস্থ করতে হবে। উই এর সাথে, দে এর সাথে, আই এর সাথে, ইউ এর সাথে ডু বসে। তো এখানে ডু দিতে হবে। তো ফার্স্টে ডু দিয়ে প্রশ্নটা করতে হবে। Do we আসি কি কাম না? তো do we come, আমরা কি আসি? তো এটা হলো প্রেজেন্ট টেন্সে আমরা যখন মানে সিম্পলি কথাগুলো বলবো, তুমি কি যাও, তুমি কি আসো, তুমি কি খাও। এখন যদি আমরা আগেকার কথা বলতে চাই, গতকালকের কথা, তুমি কি এসেছিলে, তুমি কি খেয়েছিলে, তুমি কি দেখেছিলে, তুমি কি পড়েছিলে, মানে আগেকার কথা। তো আগেকার কথা যখন বলতে যাব, এটা কিন্তু বর্তমানের কথা, তুমি কি আসো, তুমি কি খাও, তোমার অভ্যাসের কথা একটা। আর এটা কিন্তু আগেকার কথা, তুমি কি এসেছিলে, খেয়েছিলে। তো এগুলো যখন বলতে যাব তখন কি আমাদের এই did plus subject plus verb দিতে হবে। এই ডিডটা দিতে হবে, ডু এর জায়গায়, ডু ডাসের জায়গায় শুধু ডিডটা দিতে হবে। আর ডিডের সাথে সবগুলাই হবে, I, we, they, she, you, that সবগুলাই হবে। এই যেখানে দেখেন ডু এর সাথে ইউ এবং আই, দে এগুলো হয়, আর ডাসের সাথে শি এবং ইট হয়, কিন্তু ডিডের সাথে কোনো পার্থক্য না, ডিডের সাথে সবটি বসবে, সবগুলো আমরা দিতে পারবো। তো দেখেন এখানে লেখা আছে তুমি কি দেখেছিলে। তো এটা যেহেতু পাস্ট টেন্স আছে, দেখেন দেখেছিলে, তার মানে কি আগেকার কথা বলতেছিলাম, লাস্টে ল অথবা ম থাকবে। আর এখানে দেখেন এখানে কিন্তু ল অথবা ম নেই। তো ল অথবা ম মানে পাস্টের অতীতের কথা যখন আমরা জিজ্ঞাসা করতে যাব তখন কিন্তু আমাদেরকে এই ডিডটা ব্যবহার করতে হবে। যখন অতীতের কথা জিজ্ঞাসা করব, তুমি কি গতকালকে খেলেছিলে, তুমি কি গতকালকে পড়েছিলে, বা তুমি কি নেচেছিলে, তুমি কি এসেছিলে, তুমি কি গিয়েছিলে, তুমি কি দেখেছিলে, তো এই দিনের ক্ষেত্রে আমাদের ডিড ব্যবহার করতে হবে। তো চলেন আমরা এই তুমি কি দেখেছিলে এটা আমরা ট্রান্সলেট করি। তুমি ইংলিশ কি? ইউ. তো আমরা ইউ দিলাম, ইউ এর সাথে এখানে ডি, সবার প্রশ্ন করতে হলে ফার্স্টে আমাদেরকে ডিডটা দিতে হবে, ডিড. তো did you দেখা ইংলিশ কি? Did you see, C মানে দেখা না, তো জাস্ট did you C আমরা এটা দিয়ে দেবো। তুমি কি দেখেছিলে? Did you C, তুমি কি দেখেছিলে, তুমি কি খেলেছিলে? Did you play, তুমি কি এসেছিলে? Did you come, তুমি কি গিয়েছিলে? Did you go. তো আপনাদের জন্য একটা কাজ রইল, আপনারা এটা কমেন্টে লিখবেন সে কি পড়েছিল, এটা কিভাবে আমরা ট্রান্সলেট করব, এটা আপনারা কমেন্টে ট্রান্সলেট করবেন এবং আমাকে পাঠাবেন আশা করি।